কুড়িগ্রাম সহ সারা দেশে নদ নদীর পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, তবে দুর্ভোগে আছে নিম্নাঞ্চলের মানুষ। যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র সহ সব নদী নদ নদীর পানি কমে যাওয়ায় জামালপুরের সার্বিক বন্যা পরিস্থিতিও এখন আগের চেয়ে ভালো। গাইবান্ধায়ও কমেছে পানি। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মনিরা।
কুড়িগ্রামে নদ নদীর পানি সব পয়েন্টে কমতে থাকায় জেলার বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে। স্থানীয় পানি উন্নয়ন বিভাগ জানায়, ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা ও দুধকুমার নদের পানি সব পয়েন্টে কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে নদী তীরবর্তী নিম্নাঞ্চলের অনেক বসতবাড়ি থেকে পানি পুরোপুরি নেমে না যাওয়ায় দুর্ভোগে আছেন সেখানকার মানুষজন। অনেক পরিবার গবাদি পশুসহ বন্যা নিয়ন্ত্রণ বাঁধে আশ্রয় নিয়ে কষ্টে দিন কাটাচ্ছেন।
ও রাস্তাঘাট বন্যায় ভাঙচুর হয়ে গেছে, মানুষ মানুষ চলাফেরা করার জন্য খুব অসুবিধা হয়েছে।
বাধা পাকড়ি মতো জায়গা নাই, রাস্তার মধ্যে আসি, গরু বাছুর সব ধরি রাস্তার মধ্যে বসিয়েছি, খুব কষ্ট হয়েছে আমার।
খাওয়া দাওয়ার খুব কষ্ট, চলা বড় কষ্ট।
যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র সহ সব নদ নদীর পানি কমে যাওয়ায় জামালপুরের সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। চব্বিশ ঘন্টায় যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে আঠারো সেন্টিমিটার কমে বিপদসীমার তিন সেন্টিমিটার ওপরে, জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে সাত সেন্টিমিটার কমে বিপদসীমার উনষাট সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সময়ে জামালপুর ফেরিঘাট পয়েন্টে পুরাতন ব্রহ্মপুত্র নদের পানি কমেছে চোদ্দ সেন্টিমিটার। বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় আশ্রয়কেন্দ্র ও বিভিন্ন বাঁধের ওপর থেকে বাড়িতে ফিরতে শুরু করেছে মানুষ। এদিকে চব্বিশ ঘন্টায় জামালপুরের মেলান্দহে বন্যার পানিতে ডুবে মারা গেছে চারজন এবং সদরের হরিণাকান্দা নলকুড়ি গ্রামে পুকুরের পানিতে ডুবে দুইজনের মৃত্যু হয়েছে। গাইবান্ধায় সব নদ নদীর পানি কমেছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে চব্বিশ ঘন্টায় ব্রহ্মপুত্র নদের পানি কমে বিপদসীমার দুই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পানি কমায় গাইবান্ধা সদর, সুন্দরগঞ্জ, ফুলছড়ি ও সাঘাটা সহ চার উপজেলার সার্বিক বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। তবে ব্রহ্মপুত্র নদ বেষ্টিত সদরের কামারজানি, ফুলছড়ির ফজলুপুর, এরেন্ডা বাড়ির প্লাবিত এলাকায় এখনও দুর্ভোগে মানুষজন। Serajum Monira, G T V News.